Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু মজাদার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবার recipe টি শুরু করছি। এখানে নিয়ে নিয়েছি আমি কয়েকটি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছেরই আজকে একটি recipe শেয়ার করব। প্রথমেই মাছগুলোতে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে একটু নুন হলুদ আর একটুখানি সর্ষের তেল দিয়ে নেব, তাহলেই মাছ যখন আমরা কড়াইতে ছাড়ব তখন তেল ছড়াবে না। এবার আমি বেশ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। সব মাছের গায়ে বেশ ভালোভাবে নুন হলুদ ও সর্ষের তেল এইভাবে মেখে নিয়ে ট্যাংরা মাছ বা যে কোনো মাছ, যেগুলো মাছ বেশ ফোটে সেই মাছগুলো এইভাবে ভাজলে অনেকটা সুবিধে হয়। মাছগুলোকে আমি এইভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু তেলে দেবার পরে আর ততটাও ফুটছে না। এবার আমি ভালো করে এপিঠ ওপিঠ ভেজে নেব। আস্তে করে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলোকেই আমি উল্টে নিয়েছি। ট্যাংরা মাছের recipe টি বানানোর জন্য এখানে আমি আলু নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। খুব অল্প পরিমাণ মশলাপাতি ইউজ করে একটি সাধারণ ঝোল কিন্তু অসাধারণ স্বাদের। নিয়ে নিয়েছি একটি টমেটো, এভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি জিরে, আদা ও লাল লাল লঙ্কা এইভাবে পেস্ট করে নিয়েছি। এখানে মাছ ভাজাগুলোকে তুলে নিয়েছি। মাছ ভাজার যে তেল রয়েছে সেই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। একটুখানি নুন ছড়িয়ে নিচ্ছি। নুন মিশিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এইভাবে আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি।
বেশ একটু লালচে করে এইভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এখানে আরও একটু তেল দিয়ে নিয়েছি। এবার আমি দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা ও একটুখানি পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। এগুলোকে কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড ফোড়নগুলোকে ভেজে নিয়ে এখানে কুচিয়ে রাখা টমেটোগুলোকে আমি এইভাবে আরও কয়েক সেকেন্ড এইভাবে ভেজে নেব। টমেটোগুলোকে কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে নিয়ে এখানে আমি যে মশলাটিকে রেডি করেছিলাম, বেটে নিয়েছিলাম, সেই মশলাটিকে আমি এখানে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেব এখানে একটুখানি হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মশলা, টমেটো সবগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। খুব সাধারণভাবে ট্যাংরা মাছের ঝোল অনেকেই এইভাবে রান্না করেই থাকেন। মশলাটিকে একটুখানি টাইম দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটি থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে। এবার আমার প্রায় মশলা কষানো হয়ে এসেছে। এইবার এখানে আমি জল অ্যাড করছি, মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে জলগুলোকে বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। এই ঝোলের সঙ্গে আলুগুলোকেও মিশিয়ে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি আমি আরও একটুখানি জল। আমি এই ঝোলটিকে পাতলা ঝোল করব, মানে ট্যাংরা মাছের পাতলা ঝোল। এবার এখানে দিয়ে নেব একটুখানি নুন, স্বাদ মতো নুন। ঝোলের সঙ্গে নুন মিশিয়ে নিচ্ছি। ঝোলটি বেশ ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ দিয়ে আমি আর 1 মিনিট মতো ফুটিয়ে নেব। মাছগুলোকে এইভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মাছ দেবার পরে 1 মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম। এই ট্যাংরা মাছের ঝোল আমার হয়ে গেছে। এবার আমি এটিকে হিট বন্ধ করে নামিয়ে নেব। এই ট্যাংরা মাছের পাতলা ঝোল আমার রেডি টু সার্ভ। এটি খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। এইভাবে একদিন ট্রাই করে দেখবেন। ট্যাংরা মাছ অনেকভাবেই খেয়ে থাকেন বা এইভাবেও কেউ খেয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। ততক্ষণের জন্য বাই।